নিয়ত এটি এমন একটি বিষয়, নিয়ত হচ্ছে মুমিনের শ্রেষ্ঠ দৌলত। নিয়ত হচ্ছে মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে তার বান্দার জন্য সবচেয়ে পাওয়ারফুল একটি জিনিসের নাম। নিয়তটা হচ্ছে এমন একটা জিনিস যে বান্দার যার নিয়ত যত মজবুত, আল্লাহর কাছে তার ইবাদতের মাকাম, তার ইবাদতের মর্যাদা, তার ইবাদতের মর্তবা তত বেশি হয়ে থাকে। সুতরাং আপনি বেশি বেশি করে আপনার নিয়তটাকে মজবুত করেন, কেননা হাদিসের মধ্যে বলা হয়েছে যে মুমিনের নিয়তটা তার আমলের চাইতে উত্তম। এজন্য সহিহ বুখারীতে হাদিস এসেছে, হাদিস নাম্বার হচ্ছে 6491 নাম্বার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন একটা নেক আমলের নিয়ত করে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নিয়তের কারণে তার আমলনামায় একটি সওয়াব দিয়ে দেন। ধরেন আপনি এখন জোহরের সময় আপনি যদি নিয়ত করেন যে আমি আসরের নামাজটা জামাতের সাথে আদায় করব, নিয়ত করার সঙ্গে সঙ্গে আপনার আমলনামার মধ্যে একটি সওয়াব লেখা হয়ে গিয়েছে। তারপরে কোনো বান্দা যদি সেই নেক আমলটা, সেই নিয়তটা বাস্তবায়িত করে, আল্লাহ তার আমলনামায় 10 গুণ সওয়াব দেন। সে 10 গুণ সওয়াবকে আল্লাহ বৃদ্ধি করে 70 গুণ, কোনো কোনো ক্ষেত্রে 700 গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দেন। তাহলে আপনার কাজ নিয়ত করা, আল্লাহ সেটাকে পরিপূর্ণতায় পৌঁছে দিবেন। যদি আপনার নিয়ত যদি মজবুত হয়, আল্লাহ আপনাকে সে কাজটি পূর্ণতায় পৌঁছে দিবেন। প্রথমত আপনি নিয়ত করবেন। ঠিক তদ্রূপভাবে কোনো মানুষ যদি একটি খারাপ কাজের জন্য নিয়ত করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় তখনও গুনাহ লেখেন না, এবং কোনো মানুষ যখন সে খারাপ কাজটি বাস্তবায়িত করলো তখন তার আমলনামায় শুধুমাত্র একটি গুনাহ লেখা হবে। এজন্য সবসময় ভালো কাজে নিয়ত করবেন, সবসময় ভালো কিছুর প্রত্যাশা করবেন, সবসময় ভালো কিছুর আশা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দ্বারা ভালো কিছু ঘটাবেন। নিয়তটা এমন একটা মজবুত জিনিস যে যেই জিনিসে ইবাদত নাই, ওই জিনিসেও যদি বান্দা তার ইবাদতকে মজবুত রাখে, আল্লাহ পাক তার আমলনামায় সওয়াব দিতেই থাকবেন। যেমন এই ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারি শারহু সহিহুল বুখারীর মধ্যে লিখেন, যেমন কাল আকলি, কোনো মানুষ যদি সারাদিন খায়, সে খাওয়ার মধ্যে কোনো সওয়াব নাই, কিন্তু আপনি খাওয়ার শুরুতে যদি আপনি নিয়ত করেন আমি এই খাবার গ্রহণ করব, এই খাবার খাওয়ার পরে আমার শরীরে যে রক্ত হবে, এনার্জি হবে, সেই এনার্জি আমি আল্লাহর দিনের জন্য আল্লাহর ইবাদতে ব্যয় করব। যতক্ষণ খাবেন আপনার আমলনামায় ততক্ষণ সওয়াব দিতেই থাকবে, দিতেই থাকবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে কান্নাউমি, ঘুম। আপনি ঘুমাতে যান, সারা রাত ঘুমান, কোনো সওয়াব নাই, কিন্তু ঘুমাতে যাওয়ার আগে যদি আপনি ওযু করে সুন্নত তরিকায় বিছানায় যান আর এই নিয়ত করেন যে আমি ঘুমাবো, শরীরটা চাঙ্গা হবে, সকালে উঠে তাহাজ্জুদ পড়ব কিংবা ফজরের নামাজ জামাতে পড়ব, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে সারা রাত যতক্ষণ ঘুমালেন আপনার আমলনামায় ততক্ষণ সওয়াব লিখতেই থাকবে ফেরেশতারা। তৃতীয় হচ্ছে কালবতী, যেমন স্ত্রীর সাথে মেলামেশা করা, এটা একান্তই ব্যক্তিগত কাজ, এই কাজে কোনো সওয়াব নাই। কিন্তু কোনো মানুষ যদি তার বৈধ স্ত্রীকে গ্রহণ করে অথবা কোনো মা বোন যদি তার হাজবেন্ডকে গ্রহণ করে জেনা থেকে বাঁচার জন্য, অশ্লীলতা থেকে বাঁচার জন্য, ফাহিশা থেকে বাঁচার জন্য, এই নিয়তে যদি স্বামী স্ত্রী একত্রিত হয়, একান্ত মুহূর্ত, বিশেষ মুহূর্ত যতক্ষণ একসাথে মেলামেশা করবে, ততক্ষণ পর্যন্ত আমলনামায় সওয়াব লিখতেই থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের স্ত্রীর গুপ্তাঙ্গেও তোমাদের জন্য সওয়াবের ব্যবস্থা আছে যদি তোমাদের নিয়ত বৈধ হয়ে থাকে। অতএব আমাদের নিয়তটা এত মজবুত, এত পাওয়ারফুল বিষয়, যদি আপনি খাস নিয়ত করতে পারেন আল্লাহ আপনাকে আজিম ও শান বারাকা দান করবে। অতএব আমাদের কাজ হচ্ছে নিয়ত করা। আমরা যদি মজবুত নিয়ত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়তের মাকামে আল্লাহ আমাদেরকে পৌঁছায় দিবেন। আল্লাহ পাক আমাদের সকল বিষয়ে, ইসলামী বিষয়ে যেন, ভালো কাজে যেন আমরা বেশি বেশি করে নেক নিয়ত করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন।